তিন দশক ধরে এক ব্যক্তি বিশ্বের সবচেয়ে কঠিন জেলগুলোকে ঘোল খাইয়ে গেছে এবং তার নাম শুনেই কাঁপত গোটা দক্ষিণ এশিয়া। প্রতিবারই সে এমনভাবে পালিয়ে যেত যেন সে কোনো জাদুঘর। জেল থেকে পালানোর জন্য সে কখনো নিজেকে অসুস্থ দেখাতো, কখনো গার্ডদের ঘুম পাড়িয়ে দিত, কখনো বন্ধুত্ব করত, আবার কখনো বিয়েও করত, শুধুমাত্র নিজের লাভের জন্য। সে ছিল এক আন্তর্জাতিক খুনি, প্রতারক এবং সাপের মতো পালিয়ে বেড়ানো এক কিংবদন্তি অপরাধী। তাকে বলা হয়েছিল the snake, কারণ সে ছিল ভয়ঙ্কর চতুর। কখনো সে ভুয়ো ব্যবসায়ী হতো, কখনো ডাক্তার, আবার কখনো ভারতীয় জুয়েলারি ব্যবসায়ী। তার এই অসাধারণ প্রতারণা, একাধিক খুন এবং রহস্যময় জীবন পুলিশ এবং গোয়েন্দাদের আজও বিস্মিত করে। সে কোনো সাধারণ ক্রিমিনাল ছিল না, সে ছিল ইতিহাসের সবচেয়ে ধূর্ত অপরাধী, যার নাম চিরকাল লেখা থাকবে অপরাধ জগতের ইতিহাসে। আজ আমরা জানব এমনই এক সিরিয়াল কিলারের গল্প, যার কৌশল, খুন এবং পালানোর গল্প সবকিছুই যেন সিনেমাকে হার মানায়, এবং তিনি হলেন Charles Sobhraj. Charles শোভরাজের জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে ভিয়েতনামের সাইগনে। তার বাবা ছিলেন ভারতীয় ব্যবসায়ী এবং মা ছিলেন স্থানীয় ভিয়েতনামি। ছোটবেলাতেই চার্লসের বাবা তাদের ত্যাগ করেন এবং তার মা পরবর্তীতে এক ফরাসি সৈন্যকে বিয়ে করে চার্লসকে নিয়ে ফ্রান্সে চলে যায়। ফ্রান্সে সে বর্ণবৈষম্য, অবহেলা এবং সংস্কৃতির সংঘর্ষের মধ্যে দিয়ে বড় হয় এবং তার জীবনে তখন থেকেই প্রবেশ করে অপরাধ। সে ছোটবেলাতেই চুরি ডাকাতির মতন কাজে লিপ্ত হয় এবং খুব তাড়াতাড়ি জেলেও পৌঁছে যায়। ছোটবেলাতে ছোটখাটো চুরি করলেও পরবর্তীতে সে বড় হয়ে হয়ে উঠল আন্তর্জাতিক জালিয়াতি এবং খুনের মাস্টারমাইন্ড। জেলে থাকাকালীন চার্লস শেখে কিভাবে মানুষকে ঠকানো যায়, প্রথমে তাদের বিশ্বাস অর্জন করে পরবর্তীতে তাদের সর্বনাশ কিভাবে করা যায়। জেল থেকে বেরিয়েই সে ভ্রমণ শুরু করে। ভারত, থাইল্যান্ড, নেপাল, আফগানিস্তান, মালয়েশিয়া, যেন পুরো এশিয়া ছিল তার খেলার মাঠ। সে নিজের আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং স্মার্টনেস দিয়ে মানুষকে বশে আনত এবং সেই মানুষদেরই পরে সে হত্যা করত, কখনো ট্যুরিস্ট সেজে, কখনো বন্ধুত্ব করে, আবার কখনো প্রেমের ফাঁদে ফেলে। চার্লস শুধুমাত্র নিজেই অপরাধ করত না, বরং সে একটা গোটা নেটওয়ার্ক তৈরি করে ফেলেছিল। এই দলের সবচেয়ে উল্লেখযোগ্য সদস্য ছিল তার সঙ্গী অজয় চৌধুরী এবং এক কিউট নিরীহ চেহারার ক্যানাডিয়ান মেয়ে মারিয়ান্দ্রে লেক্লের। চার্লস প্রথমে মারিকে তার প্রেমের ফাঁদে ফেলে এবং ধীরে ধীরে তাকে নিজের অপরাধ জগতের অংশ বানিয়ে তোলে। তার সবচেয়ে কুখ্যাত অপরাধগুলির মধ্যে একটি হলো থাইল্যান্ড কাহিনী। থাইল্যান্ডে সে এমন কিছু করতে চলেছিল যা তার পরিচয় চিরকালের মতো বদলে দেবে। তার খুনের তালিকায় বেশিরভাগই ছিল সুন্দরী মহিলা। মহিলাদের খুন করে যাওয়ার সময় চার্লস তাদের শরীর থেকে সব কাপড় খুলে নিত এবং তাদেরকে রেখে যেত শুধুমাত্র বিকিনি পরা অবস্থায়। এটা ছিল তার এক প্রকার পুলিশের জন্য সন্দেশ ছেড়ে যাওয়া এবং এই কারণেই মিডিয়া তাকে নাম দিয়েছিল the bikini killer. এই পর্বে প্রথম শিকার হয় এক আমেরিকান মহিলা, জেনি বলিভার, যে কিনা বৌদ্ধ জীবনধারা অনুসরণ করে মানসিক শান্তির খোঁজে থাইল্যান্ডে এসেছিল, কিন্তু সে ভুলবশত চার্লস এবং তার গ্যাংয়ের সংস্পর্শে চলে আসে। Sobhraj জেনিকে কথায় ভুলিয়ে ফাঁসায়, তাকে লুট করে এবং পরবর্তীতে তাকে নির্মমভাবে হত্যা করে। কয়েকদিন পর পুলিশ জেনির মৃতদেহ গালফ অফ থাইল্যান্ডের গরম টাইট জলে ভাসতে দেখে এবং সে শুধুমাত্র বিকিনিতেই ছিল, তার শরীরের ওপরের পোশাক ছিল নিখোঁজ। তার কয়েকদিন পর সোভরাজের পরবর্তী শিকার হয় উইটালি হাকিম, যার পোড়া দেহ থাইল্যান্ডের রাস্তার ধারে পাওয়া যায়। অনেকদিন পার হলেও হাকিম বাড়ি না ফেরায় তার ফরাসি গার্লফ্রেন্ড চারমিন ক্যারিউ তাকে খুঁজতে থাইল্যান্ডে আসে, কিন্তু সেখানে সেও সোভরাজের শিকার হয়ে যায় এবং তার দেহ বিকিনি পরা অবস্থায় জলে ভাসতে দেখা যায়। মেয়েদের খুন করা, এটা যেন সোভরাজের একটা প্যাটার্ন হয়ে দাঁড়ায়। প্রতিটি মহিলাকে Sobhraj তার মোহে ফাঁসাতো, তাদের ড্রাগ দিত, অজ্ঞান করত এবং তাদের নির্মমভাবে হত্যা করত এবং তাদের লাশ এমনভাবে ফেলে যেত যাতে দেখে মনে হয় যে তাদের মৃত্যুর কারণ দুর্ঘটনা বা নেশা। থাইল্যান্ড পুলিশের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ কয়েক সপ্তাহতেই ছয়জন মহিলাকে একই পদ্ধতিতে হত্যা করা হয় এবং প্রতিটি মৃতদেহ ছিল কেবল বিকিনিতে। কারোর দেহ জলে ভাসছিল, আবার কারোর দেহ পুড়ে গিয়েছিল এবং কিছু মৃতদেহের মুখ এমনভাবে বিকৃত ছিল যে তাদেরকে চেনার কোনো উপায় ছিল না। এই হত্যাকাণ্ডের প্যাটার্ন দেখে পুলিশও শিউরে ওঠে। গভীরভাবে তদন্ত করা হলে প্রতিটি খুনের পিছনে উঠে আসে Charles Sobhraj এর নাম, যে কিনা প্রতিটি মহিলার মৃত্যুর সময় আশেপাশেই উপস্থিত ছিল। এরপর Sobhraj তার প্রেমিকা মারিকে নিয়ে ব্যাংককের ডাচ জাতির দম্পতি হ্যাক ও কর্নেলিয়ারকে খুন করে এবং তাদের পাসপোর্ট ব্যবহার করে তারা নেপাল পালিয়ে যায়। নেপালেও তারা রক্তের খেলা চালিয়ে যায় এবং আরও দুই ট্যুরিস্ট লরেন্ট ক্যারিয়ার ও কনিজ ব্রঞ্জিচকে হত্যা করে। এরপর তারা আবার থাইল্যান্ডে ফিরে আসে, কিন্তু এখন থাইল্যান্ডে সোভরাজের বিরুদ্ধে আইনি জাল তৈরি হতে শুরু করে। তাই সে এক থাই পুলিশ অফিসারকে আঠেরো হাজার ডলার ঘুষ দিয়ে তার গ্যাং সহ সেখান থেকে পালিয়ে যায়। এরপর তার পরবর্তী গন্তব্য হয় মালয়েশিয়া, যেখানে সে এক জুয়েলার হিসেবে কাজ করতে শুরু করে। সে অজয় চৌধুরীকে খনি থেকে কিছু রত্ন নিয়ে আসতে পাঠায় এবং অজয় মাত্র চারশো ডলার মূল্যের রত্ন নিয়ে ফিরে আসে। এরপর তিনজন এই রত্ন বিক্রি করতে জেনেভা যায়, কিন্তু ফেরার পর নিজের স্বার্থে Sobhraj তার বিশ্বস্ত সঙ্গী অজয় চৌধুরীকেও হত্যা করে। সেই মানুষ যে চুরি থেকে খুন পর্যন্ত সবসময়তেই সোভরাজের সঙ্গে ছিল, এখন সে সোভরাজের বোঝা হয়ে উঠেছিল। আর সোভরাজের জন্য বোঝা হয়ে ওঠা মানে মৃত্যু। সে বন্ধুই হোক, সঙ্গী হোক কিংবা স্ত্রী। এই নির্মমতার কারণেই সোভরাজের মা একবার বলেছিল যে আমার ছেলেকে দেখতে দেবদূতের মতো, কিন্তু তার আত্মা যেন কোনো এক শয়তানের দখলে। উনিশশো ছিয়াত্তর সালের শুরুতে Sobhraj আবার ভারতে ফিরে আসে এবং সেই বছরেই জুলাই মাসে সে দিল্লিতে ফ্রান্স থেকে আসা কুড়ি জনেরও বেশি ইঞ্জিনিয়ারিং ছাত্রের দলের ওপরে হামলার চেষ্টা করে। শোভরাজের পরিকল্পনা ছিল ছাত্রদের পানীয়তে ড্রাগ মিশিয়ে তাদেরকে অজ্ঞান করা এবং পরে তাদের মূল্যবান সামগ্রী লুট করা। কিন্তু এইবার শোভরাজের ভাগ্য তার সঙ্গে ছিল না। কিছু ছাত্রের ওপর ড্রাগের প্রভাব কম হয় এবং তারা সঙ্গে সঙ্গে চিৎকার করে। পুলিশ শোভরাজকে গ্রেপ্তার করে। পুলিশের কাছে কোনো খুনের প্রমাণ ছিল না, কিন্তু আদালতে সে চুরি, প্রতারণা এবং জালিয়াতির বহু মামলায় দোষী প্রমাণিত হয়। এরপর আদালত তাকে বারো বছরের জেল দেয় এবং তাকে ভারতের সবচেয়ে নিরাপদ জেল তিহার জেলে পাঠানো হয়। কিন্তু নিরাপদ শব্দটা শোভরাজের মতো লোকের কাছে ছিল শুধুমাত্র একটা ঠাট্টা। খুব অল্প সময়ের মধ্যেই সে টাকা এবং বুদ্ধির জোরে জেলকে নিজের রাজত্ব বানিয়ে ফেলে এবং তার সেল ছিল যেন এক স্টুডিও অ্যাপার্টমেন্ট। সেখানে ছিল বিছানা, টেবিল, বসার জন্য চেয়ার এবং দেওয়ালে বই ভর্তি সেলফ। এমনকি দশ বাই এগারো ফুট সেলে তার কাছে দুই তিনজন দাসের মতো বন্দিও ছিল, যারা তার মালিশ করত, জামা কাপড় কাচত এবং রান্নাও করত। তিহার জেলে তার এতটাই দাপট ছিল যে অন্যান্য বন্দি এবং কিছু গার্ডও তাকে চার্লস সাহেব বলে ডাকত। সে বন্দীদের এবং স্টাফদের হয়ে পিটিশন লিখত, যেগুলি অনেক সময় আইনজীবীদের থেকেও বেশি কার্যকারী হতো। শোভরাজের জেল সাজা উনিশশো অষ্টআশিতে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার অনেক আগেই থাইল্যান্ড সরকার তার প্রত্যর্পণের দাবি জোরদার করে, কারণ সেখানে সে ছয়জন নারী এবং একাধিক বিদেশিদের খুনে অভিযুক্ত ছিল। তাদের এই টানা অনুরোধে উনিশশো পঁচাশি সালে ভারত সরকারও এক্সট্রাডিশন অর্থাৎ প্রত্যর্পণে রাজি হয়ে যায়। Sobhraj জানত যে যদি সে থাইল্যান্ডে দোষী প্রমাণিত হয় তাহলে তার মৃত্যুদণ্ড অবধারিত। তাই আঠেরোশো ছিয়াশি সালে সে তিহার জেল থেকে পালানোর ষড়যন্ত্র শুরু করে। সে জানত যদি সে জেল থেকে পালায় এবং আবার ধরা পড়ে তাহলে তার ওপর ভারতে জেল ব্রেক মামলা চলবে। এর ফলে আবার তার জেল বাস শুরু হবে এবং ততদিনে থাইল্যান্ডে তার বিরুদ্ধে মামলা চালানোর কুড়ি বছরের সময়সীমা পেরিয়ে যাবে। মার্চ উনিশশো ছিয়াশি একদিন জেলের এক কোনায় একটি বিড়ালকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। জেল স্টাফ তাকে তোলে এবং ওষুধ ও খাবার দেয় এবং তিন চার দিনের মধ্যে বিড়ালটি একেবারে সুস্থ হয়ে ওঠে। কিন্তু কেউই জানতো না যে এই বিড়াল ছিল শোভরাজের গিনিপিগ, যার ওপর সে ড্রাগ পরীক্ষা করেছিল, কারণ এর আগে সে ড্রাগের ডোজের ভুলে দুইবার ফেঁসে গিয়েছিল। একবার ডোজ ভুল হওয়ায় এক পাকিস্তানি ড্রাইভারের মৃত্যু হয়েছিল এবং আরেকবার দিল্লিতে ছাত্রদের ওপর ড্রাগ কাজ না করায় তাকে এখন তিহার জেলে থাকতে হচ্ছে। কিন্তু এইবার সে কোনো ভুল করতে চায়নি। ষোলোই মার্চ উনিশশো ছিয়াশি চার্লস তিহার জেল পালানোর প্ল্যান অ্যাক্টিভ করে। বহুদিন আগে থেকেই সে জেলের অন্যান্য বন্দি এবং গার্ডদের বলেছিল যে ষোলোই মার্চ তার জন্মদিন এবং সে সেই দিন সবাইকে পার্টি দিতে চায়। টাকা দিয়ে সে জেলের গার্ডদের রাজি করে ফেলে এবং তাদেরকে দিয়ে জেলের মধ্যে মিষ্টি এবং ফল আনায়। এরপর সে খুব চালাকির সঙ্গেই সেই সব ফল মিষ্টিতে পারফেক্টলি টেস্টেড ড্রাগ মিশিয়ে দেয়, যা সে অনেকদিন ধরেই জমাচ্ছিল। সন্ধ্যায় জেলে একটি ছোট ভোজ হয়। গার্ড ও বন্দিরা শোভরাজের কৌশল না বুঝেই আনন্দের সঙ্গে দাওয়াত উপভোগ করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তখন জেলের ভিতরে বন্দিরা অজ্ঞান এবং বাইরেও গার্ডরা অচেতন। কিন্তু শোভরাজের কয়েকজন বিশ্বস্ত বন্দী ছিল যাদেরকে সে আগে থেকেই এই প্ল্যানটি জানিয়ে রেখেছিল এবং তারা অজ্ঞান হয়নি এবং পালাতে প্রস্তুত ছিল। চার্লস এমনভাবেই কাজ করত যে প্রতিটি ঘটনাই একদিন গল্পে পরিণত হতো। সে ঘুমিয়ে পড়া গার্ডদের হাতে পঞ্চাশ টাকার নোট গুঁজে দেয় এবং জেল থেকে পালানোর আগে নিজের সেলের সামনে দাঁড়িয়ে একটা ছবিও তোলে। সে এতটাই চতুর ছিল যে তিহার জেলের একজন সিপাহীকে অপহরণ করে এবং তাকে পুলিশ গাড়িতে তোলে এবং তার হাত গাড়ির জানলা থেকে বের করে রাখে, যাতে বাইরে থেকে দেখে মনে হয় যে সে পুলিশের অনুমতিতেই জেল ছাড়ছে। তিহার জেলের বাইরে তার জন্য একটি গাড়ি অপেক্ষা করছিল। সে বাইরে আসে, গাড়িতে ওঠে এবং তিহার জেলের নিরাপত্তাকে বুড়ো আঙুল দেখিয়ে দিব্যি পালিয়ে যায়। যখন গার্ডদের হুঁশ আসে তখন তাদের পায়ের তলার মাটি সরে যায়, কারণ ততক্ষণে চার্লস ছাড়াও আরও এগারো জন বন্দী তিহার জেল থেকে পালিয়ে গেছে এবং এই খবরে তিহার প্রশাসনে তোলপাড় পড়ে যায়। প্রথমে কিছুদিন সে আন্ডারগ্রাউন্ড ছিল এবং তারপর দিব্যি নির্ভয় তাকে গোয়ার রাস্তায় হাঁটতে দেখা যায়। পালানোর কুড়ি দিনের মধ্যেই তাকে মুম্বাই পুলিশের ইন্সপেক্টর মধুকর জেন্দে গোয়ার এক রেস্টুরেন্ট থেকে তাকে গ্রেপ্তার করে। ফের তার বিরুদ্ধে বিচার শুরু হয় এবং তার সাজা আরও দশ বছরের জন্য বাড়িয়ে দেওয়া হয়। এর ফলে Charles Sobhraj মনে মনে খুশিই ছিল, কারণ সে যা চেয়েছিল তাই পেয়েছিল। এরপর তাকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ভারতীয় জেলে থাকতে হয় এবং উনিশশো সাতানব্বই সালে যখন সে তিহার জেল থেকে মুক্তি পায় তখন থাইল্যান্ডে তার বিরুদ্ধে মামলা চালানোর সময়সীমা শেষ হয়ে গিয়েছিল, তাই মুক্তির পর তাকে ফ্রান্সে ডিপোর্ট করা হয়। এরপর সে জেলে কাটানোর সময় এবং সারা পৃথিবীতে করা অপরাধগুলোকে এক সেন্সেশনাল পণ্যে পরিণত করে তা বিক্রি করতে শুরু করে। সে ইন্টারভিউ দেওয়ার জন্য টাকা নিত এবং তার অপরাধের গল্পগুলো এমনভাবে বলতো যেন সে কোনো স্টোরি টেলার। সে প্রায়ই বলতো, যতক্ষণ আমার কাছে লোকজন আছে যারা আমার জীবন নিয়ে সিনেমা বানাতে চায়, বই লিখতে চায়, ইন্টারভিউ নিতে চায়, ততদিন আমি দরিদ্র হতে পারি না। সে বিদেশি মিডিয়ার সামনে এমন ভঙ্গিতে বসতো যেন সে কোনো সেলিব্রিটি, যেন বিশ্বের সবচেয়ে বিপজ্জনক খুনের তকমাগুলি সে গর্ব করে ধারণ করে। তবে তার এই স্বাধীনতা বেশি দিন থাকেনি। দু হাজার তিন সালে অর্থাৎ ফ্রান্সে কয়েক বছর কাটানোর পর সে আবার হঠাৎ করেই নেপাল চলে যায় এবং এই নেপালই ছিল সেই দেশ যেখানে সে দুই ট্যুরিস্টকে হত্যা করেছিল, লরেন্ট ক্যারিয়ার ও কনিজো ব্রঞ্চিচকে। সে জানতো যে নেপালে তার বিরুদ্ধে মামলা এখনো খোলা রয়েছে, তবুও সে নেপালে গিয়েছিল, কারণ কেউ বলে সে ইচ্ছাকৃতভাবেই আবার বিখ্যাত হতে চেয়েছিল, হয়তো সে মিডিয়ার লাইটে থাকতে চেয়েছিল। কেউ কেউ বলে যে তার আত্মবিশ্বাস এতটাই ছিল যে সে ভেবেছিল এবারও কেউ তাকে কিছুই করতে পারবে না, কিন্তু এইবার ভাগ্য তার পক্ষে ছিল না। নেপালে ঢোকার পরপরই সে এক ক্যাসিনোতে ধরা পড়ে এবং যেহেতু পুরনো হত্যা মামলা এখনো খোলা ছিল তাই তাকে আবার বিচারমুখী করা হয়। দু হাজার চার সালে চার্লস শোভরাজকে কনিজো ব্রঞ্চিচ হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত করা হয় এবং নেপালের আদালত তাকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এরপর থেকে সে নেপালের জেলেই বন্দী ছিল এবং বহুবার মুক্তির চেষ্টা করলেও সফল হয়নি। দু হাজার আট সালে সে আবার তার বিয়ে নিয়ে মিডিয়ার সামনে আসে। চৌষট্টি বছর বয়সে সে আবার বিয়ে করে কুড়ি বছর বয়সী নেপালি আইন শিক্ষার্থী নিহিতা বিশ্বাসকে। এই বিয়ে নিয়ে মিডিয়ায় প্রচুর আলোচনা হয় এবং নিহিতা দাবি করেন যে চার্লস সম্পূর্ণ নির্দোষ এবং তার বিরুদ্ধে যা অভিযোগ তা সবই ভুয়ো। এই ঘটনার ওপর ভিত্তি করেই দু হাজার পনেরো সালে বলিউড সিনেমা ম্যাঁ অর চার্লস তৈরি হয়, যেখানে চার্লসের চরিত্রে অভিনয় করেন রণদীপ হুড্ডা। এমনকি নেটফ্লিক্সে the serpent নামের একটি ওয়েব সিরিজও তৈরি হয় তার জীবন নিয়ে, এবং এই সিরিজে চার্লসের চরিত্রে অভিনয় করেন তাহার রহিম। শোভরাজ হয়তো এক নিপুণ অপরাধী ছিল যে বারবার আইন ও ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়েছে, কিন্তু দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে অবশেষে তার শরীরের জোর শেষ হয়ে যায়। নেপালের সুপ্রিম কোর্ট তার বয়স, স্বাস্থ্যের দুরবস্থা এবং জেলের আচরণ বিবেচনা করে চার্লস শোভরাজকে উনিশ বছর পর শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। তারপর সে আবার ফ্রান্সে ফিরে যায় এবং সেখানেই সে বর্তমানে জীবন কাটাচ্ছে। ফ্রান্সে ফিরে গিয়ে সে আবারও মিডিয়া ইন্টারভিউ দিতে শুরু করে। তার মুখে আবারও সেই একই অহংকার। সে বলে যে আমি কোনো খুনি নই, আমাকে ফাঁসানো হয়েছে, আমি যা করেছি তার অনেক কিছুই আত্মরক্ষার জন্য। কিন্তু বাস্তবটা এটা নয়। বাস্তবতা হলো Charles Sobhraj একটি অপরাধের প্রতিভা ছিল, যে শুধুমাত্র মানুষ খুনই করেনি, বরং নিজেকে নিয়ে এক রহস্যময় কাহিনী তৈরি করেছে। একজন মানুষ যার জীবন দেখলেই বোঝা যায় কিভাবে একজন ঠান্ডা মাথার অপরাধী বিভিন্ন দেশের আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে নিজেকে অপরাধের খেলায় বারবার জয়ী করে তোলে। Charles Sobhraj আমাদের দেখিয়ে দিয়েছে শুধু অস্ত্র দিয়েই নয়, বরং বুদ্ধি দিয়েও মানুষ ভয়ানক অপরাধ করতে পারে। তার পুরো জীবনটা একটা জ্যান্ত থ্রিলার সিনেমা। তবে শেষ পর্যন্ত চতুরতা, মেধা এবং পরিকল্পনার পরেও Charles Sobhraj তার জীবন কাটিয়েছে কারাগারে, এবং আজ সে বেঁচে থাকলেও তার পরিচয় অপরিবর্তিত, the snake বা Bikini Killer হিসেবে। এটাই ছিল বিশ্বের অন্যতম serial killer Charles শোভরাজের বাস্তব কাহিনী, যে ইতিহাসে নিজের জন্য একটা আলাদা অধ্যায় তৈরি করে গেছে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর চার্লস শোভরাজের এই জীবন কাহিনী নিয়ে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।